আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, ইতিমধ্যে রয়েছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি হাটে ঢাকা শ্যামবাজার। আজকের পেঁয়াজের অবস্থা যদি একটু দেখাই, কিছুটা আমদানি হচ্ছে আজকের বাজারে। এদিকে রসুনের বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে তা বলে দেবো এই ভিডিও থেকে। দর্শক, আজকে কিন্তু বারোই জুন ছয় দুই হাজার চব্বিশ রোজ বুধবার আজকে। দর্শক, কিন্তু আজকের বাজারে পেঁয়াজ রসুন কত করে বেচা বিক্রি হচ্ছে দর্শক তা জানিয়ে দেব। দর্শক, আমরা জানতে পারলাম যে পাবনা জেলা থেকে, পাবনা হাট থেকে কিন্তু আমরা জানতে পারলাম আজকে হাটের বাজার কিন্তু চলছিল কিন্তু তিন হাজার থেকে উনত্রিশশো টাকা চলছিল, কিন্তু সকাল বেলা কিন্তু ছিল বর্তমানে তিন হাজার পঞ্চাশ টাকা কিন্তু হাটের বাজার ছিল।
ওইটা কালকের মালগুলো আগে পর্দাতে দিয়ে দেয়। এটা তো কালকে পঁচাত্তর টাকা, ওটা পঁচাত্তর টাকা করে, ওটা পঁচাত্তর টাকা করে লন।
এখন বর্তমান কিন্তু তিন হাজার চলতেছে পাবনা জেলাতে। দর্শক, তবে এই বৃহত্তম পাইকারি বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে তা একটু জানবো। পাবনার পেঁয়াজ সহ বিভিন্ন জায়গার বিভিন্ন জেলার পেঁয়াজ কত করে বেচা বিক্রি করে দর্শক, চলে যাবো আড়তদারের কাছে, দর্শক সঙ্গে থাকেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা কম আছে, কম, বাজার বাড়তি।
আজকে বেচা কিনা কম, বাজার কি বাড়ছিল একটু? আজকের বাজারে কত টাকা বাড়ছে?
পঁচাত্তর থেকে ছিয়াত্তর সাতাত্তর বেচলাম।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর সাতাত্তর টাকা। আচ্ছা, কয় জেলার পেঁয়াজ রাখছেন ঘরে আজকে?
হ্যাঁ,
কয় জেলার পেঁয়াজ রাখছেন?
তিন জেলা।
তিন জেলার পেঁয়াজ রাখছেন। এই সব জেলার পেঁয়াজ কি বাড়তি?
হ্যাঁ, সব জায়গায় বাজার বেশি বাড়তি, মুকামে আরো বাড়তি।
সব জেলার পেঁয়াজ বাড়তি না? মোকামে আরো বাড়তি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন আজকের বাজার এগুলো?
এটা বেচলাম সাতাত্তর টাকা, আর ওইটা বেচলাম পঁচাত্তর টাকা।
সাতাত্তর টাকা করে আজকের বাজার দিতেছেন। আর এগুলো পঁচাত্তর।
পঁচাত্তর।
কোন জায়গায় এটা কাকা?
ওটা রাজবাড়ি মাছপাড়া।
রাজবাড়ির পেঁয়াজ পঁচাত্তর টাকা করে বেচা বিক্রি করতেছে। কাকা, হাটের বাজার কি বাড়ছিল?
বাড়তি তিন হাজার থেকে তেত্রিশশো টাকা বাজার
তিন হাজার থেকে তেত্রিশশো টাকা বাজার, হাটের বাজার আজকের বাজার।
আজকের বাজার।
তো হে লাভ হয়েছে কি? বাজার তো চার হাজার টাকা, চার হাজার টাকা যাইতে গেছে গা।
লস আশি টাকার উপরে পড়ে।
আশি টাকা তো উপর পড়ে, এখানে তো আশি টাকা নিচে বেচা বিক্রি হইতেছে
এখানে আশি আটাত্তর টাকা করলে চলে যায় কাস্টমার,
আজকে। মানে আটাত্তর করলেও নিচ্ছে না,
আটাত্তর নেয় না,
আটাত্তর নেয় না, কিন্তু আশি বিরাশি তিরাশি টাকা খরচ।
আশি টাকা রেট। এই সময় আশি টাকা রেট, আটাত্তর টাকা বলে দিয়ে চলে যায়।
এসব আশি টাকা রেট, আটাত্তর টাকা বলে চলে যায়, তা তাও নিচ্ছে না।
না
আর আপনাদের তো এটা ব্যাপারী রেট দেওয়া যাবে না।
না
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এ বাইরের এগুলা কি পেঁয়াজ আপনার কত করে দিচ্ছেন?
না, পাবনা পাবনা ছিয়াত্তর বেচলাম, ছিয়াত্তর সাতাত্তর।
ছিয়াত্তর সাতাত্তর টাকা করে আজকের বাজারে পাবনা বেচা বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, কাকা এই যে বৃহত্তম শ্যামবাজার, এই শ্যামবাজারে কিন্তু বেচা কিনা তারা ভালো হওয়ার কথা ছিল, হঠাৎ
এখন তো ঈদে বাড়ি চলে যাচ্ছে সবাই।
এই জন্যই না? না, এটা এই বাজারটা জমজমাট ছিল কাকা, হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল।
আর বাজার
কাকা একটু বলেন না কেন নিস্তব্ধ হয়ে গেল?
বাজার শ্যামবাজার আশেপাশে সব জায়গায় মুকাম হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
যারা শ্যামবাজারতে মাল নিত তারা এখন আড়তদার হয়ে গেছে।
যারা শ্যামবাজার থেকে মাল নেয় তারা এখন আড়তদার হয়ে গেছে।
রায় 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 এটা কি রায়েরবাগ, রায়েরবাগ আর কৃষি মার্কেট, মোহাম্মদপুর কৃষি মার্কেট, ওদিকে যাত্রাবাড়ি, ওদিকে আবদুল্লাপুর কৃষি, আবদুল্লাপুর, কারওয়ান বাজার, সব জায়গায় এখন মোকাম হয়ে গেছে।
না না, রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট, হ্যাঁ, আর বিসমিল্লাহ কৃষি মার্কেট একটা নতুন হয়েছিল এ এ মোহাম্মদপুরের দিকেই।
ওই তো এরা তো আমাদের কাছ থেকে মাল নিত। আটাত্তর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এরা সবাই আপনাদের কাছ থেকে নিত।
ওইটা নাটক, হ্যাঁ ওইটা পঁচাত্তর টাকা।
দর্শক কাস্টমার আসছে ঘরে, তার মানে আপনি বুঝাতে চাচ্ছেন ওরা সবাই আপনাদের কাছ থেকে মাল নিত, এখন ওরাই আড়তদার হয়ে গেছে।
ওরাই আর তো মোকামে মোকামে ও ওদের ওখানে ডাইরেক্ট মাল আসে,
এখন ওদের এনে ডাইরেক্ট মাল আসে, আগে আপনাদের এখান থেকে নিত, শ্যামবাজার থেকে নিয়ে লাভবান হয়ে বিক্রি করতো, আর এখন আর পারতেছে না।
আগে শ্যামবাজার থেকে নিত। না,
আচ্ছা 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 কাকা, এটা কি পেঁয়াজ রাখছেন আজকে ঘরে?
সুখসাগর
সুপসাগর পেঁয়াজ, বহুত দিন পর দেখলাম সুপসাগর পেঁয়াজ। কত করে দিচ্ছেন আজকে বাজারে?
পঁচাত্তর টাকা দাম বলে নেয় না, সত্তর টাকা হলে নেয়, মানে সত্তরের নিচে, সত্তরের নিচে বলে।
নেয় না, সত্তর টাকা মানুষ বলে চলে যায়, সত্তরের নিচে বলে। কি বলেন কাকা, সত্তরের নিচে বলে? তার আগে পেঁয়াজের চাহিদা এতটাই কমে গেছে যে বাজারে মনে তো স্টক হইতেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত? আর আজকে রসুনের বাজার কি বাড়ছিল কাকা?
রসুন একই বাজার, রসুন আশি টাকার থেকে নব্বই টাকা, এগুলো আশি টাকা বেচলাম,
রসুন একই বাজার, রসুন আশি টাকা থেকে, এটা আশি টাকা বেচা। আচ্ছা, একশো আশি, বুঝতে পারছি।
একশো আশি।
ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। দর্শক, ইতিমধ্যে বাংলাদেশের বৃহত্তম শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ রসুনের পাইকারি বাজার দর দর্শক জানিয়ে দিচ্ছি। পরবর্তী ভিডিওর জন্য সবাই সঙ্গে থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।